কত বিশ বার। এবার চলো আমরা বাসায় যাই, চলো বাসায় যাব। অনেক বিচ্ছ, অনেক শান্তি হয়েছে, আসো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে ঢাকাতে অনেক বৃষ্টি হয়েছে। ঢাকাতে বলতে এখন তো ঢাকাতে অনেক জায়গায় বৃষ্টি হয়, আবার অনেক জায়গায় হয় না। তো আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক। দুপুর টাইমে অনেক বৃষ্টি হয়েছে। আর এই যে ওনারা ছাদে চলে আসছে বৃষ্টিতে ভিজার জন্য। তাইমুর ভিজছে, তাহির আর আমি ভিজে নাই, কারণ আমাদের শরীরটা ভালো না, এই জন্য আমরা বৃষ্টিতেও ভিজে নাই।
বৃষ্টিতে লাগলে বৃষ্টিতে দেখি আর ঠান্ডাই কমে যায়।
বৃষ্টিতে ঠান্ডা কমে যায়? ঠান্ডা দেখে আজকে স্কুলে যাও না, এখন বৃষ্টিতে ঠান্ডা কমে গেছে, তার মানে স্কুলে যাইতে হবে। চলো, এই যে আরেকজন পাকনা বুড়া এত বৃষ্টিতে ভিজতেছে, এখন বাসায় যাচ্ছে না। চলো, আমাদের এমনি আগে থেকে ঠান্ডা লেগে আছে, তোমারও লাগবে। চলো চলো বাবা চলো। ওরে কি বলবো, বৃষ্টি দেখলে আমার নিজেরই এত ভাল লাগে, ভিজতে ভাল লাগে। বৃষ্টি যতই দেখি ভিজতে ভাল লাগে।
আমার জুতা করে পড়তেই আছে।
চলো চলো, এই যে বাবা দেখতেছে, বাবা ভিডিও দেখে বলবে কি তাইমুর কেন বৃষ্টিতে ভিজছে।
এই দেখো, এই জল
ওরে কোনোভাবে বাসায় নেওয়া যাচ্ছে না।
আমি যাই না কোনো।
আমরা চলে যাই, তাই চলো আমরা বাসায় চলে যাই,
দাও দাও।
চলে যাই। চলো তাহির, চলো আমরা বাসায় যাই গা, চলো। ওরে চিলে আইসা খাপ করে নিয়ে যাবে, চিল আইসা খাপ করে নিয়ে ধরে নিয়ে যাবে। তাই চলো আব্বু, আসো আসো আমার বেবি আসো, তাইর বেবি আসো আসো আমার সাথে আসো। অনেক ভিজছো, অনেক ভাল লাগছে। ও পচা।